সিএনজি কাটিংগুলো আমরা এমডিএফ বোর্ডের উপরে দিয়ে থাকি, আঠারো মিলি বোর্ডের উপরে। পার স্কোয়ার ফিট অনলি একশো নিরানব্বই টাকা। এখানে আমরা একটা ডিনার ওয়ার্ক করে দিয়েছি, আপনি ডিজাইন দিলে আমরা ওই ডিজাইনটি আপনার করে দিব, কোনো সমস্যা নেই। মডিউলার কিচেন দেখেন, ছোট্ট স্পেস, দেখেন আমার হাতটাও গেলাম সারে না। তিরিশ বছরের স্টাম্পের লিখিত গ্যারান্টি থাকবে। স্পেস ছোট কারণে একটা পার্টিশন আমরা দিয়ে দিয়েছি।
এটা কিন্তু পার্ল কালার, চিকচিক করছে, পারবেন।
জি জি অবশ্যই, এটা হাজার হাজার কালার আছে আমাদের কাছে, ক্যাটালগ আছে। আপনার যে ছোট, হ্যাঁ মেয়েদের জন্য
মেয়েদের জন্য ডিজাইন করা কিন্তু এই রুমটা। এই আলমারির সাথে অ্যাটাচ করে ড্রেসিং টেবিলের কাজ করা।
ড্রেসিং টেবিল, হ্যাঁ
কিচেনের উপরে কিন্তু স্ট্রিপ লাইট দিয়ে অনেক সুন্দর ডিজাইন করা আছে।
প্রত্যেক রুমে আলাদা আলাদা আমরা ডিজাইন করে দিয়েছি যে আমরা, হ্যাঁ দুইটা,
কালার কম্বিনেশন কিন্তু দুই ধরনের দেখুন আপনারা। মাল্টি কালার লাইট দিয়েও কাজগুলো করাতে পারবেন চাইলে।
হ্যাঁ এগুলো ওয়াটার প্রুফ, এগুলো পানিতে ডাস্টে আপনার কিচ্ছু হবে না।
আসসালামু আলাইকুম আরাফাত ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। মেহরাব ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আরো বেশি ভালো লাগলো এই সাইটটা ঘুরে দেখে, এত সুন্দর ডিজাইন করেছেন,
জি ভাইজান, এখানে হলো জিপসাম এবং কার্ডবোর্ডের যে কম্বিনেশনের ইন্টেরিয়র কাজগুলো করা হয়, আমরা এই ফ্ল্যাটে এই ধরনের কাজগুলো কিন্তু আমরা করে দিয়েছি।
মানে একের ভিতরে দুই,
একের ভিতরে আমরা এ টু জেড ইন্টেরিয়র জগতের সব ধরনের কাজগুলো আমরা করে থাকি, ওয়াল পেন্টিং থেকে শুরু করে এভরিথিং কাজগুলো আমরা করে থাকি।
সারা বাংলাদেশে কাজগুলো করে দেন।
হ্যাঁ সারা বাংলাদেশে আমরা কাজগুলো করে থাকি। দেখেন এখানে আমরা খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির আপনার একটা টিভি ক্যাবিনেট করে দিয়েছি।
তো আমরা হচ্ছে সকল কাজগুলো ঘুরে দেখাবো। প্রতিষ্ঠানের নামটা কি আর অ্যাড্রেসটা কোথায়?
জি অবশ্যই, আমাদের বাড়ি হলো শখের বাড়ি ইন্টেরিয়র। আমাদের দুইটা আউটলেট আছে, একটা নারায়ণগঞ্জ, একটা মতলব উত্তর চাঁদপুরে। আমাদের দুইটা আউটলেটই আপনারা আইসা অর্ডার করতে পারেন বা অনলাইনের মাধ্যমে আমাদের কাছে অর্ডার করতে পারবেন।
ওকে, তার মানে আপনারা যোগাযোগ করলে সারা বাংলাদেশে কাজগুলো করাতে পারবেন।
হ্যাঁ অবশ্যই সারা বাংলাদেশে আমাদের দিয়ে কাজগুলো করে নিতে পারবে।
তো প্রথমে আমরা এই বড় সড়ো সাইজের ক্যাবিনেটটা দেখব। এটার তো অনেক ডিজাইনই হয়।
হাজার হাজার ডিজাইন আছে, আপনি যেরকম দিবেন, যেই স্পেসে দিবেন আমরা ওই স্পেসের অনুযায়ী আপনাকে ডিজাইন সাজেস্ট করবো, বা আপনি ডিজাইন দিলে আমরা ওই ডিজাইনটি আপনাকে করে দিব, কোনো সমস্যা নেই।
কাজটা কি দিয়ে করেছেন ভাই?
এটা টোটাল আমরা করেছিল জিপসাম, জিপসাম বিকে নাইনটি থাইল্যান্ডের প্রোডাক্ট দিয়ে।
মানে এটা ভালো মানের একবারে
এটা সবচেয়ে ভালো মানের। আর যদি আপনার লো কোয়ালিটি নিতে চান, লো কোয়ালিটির কাজও আছে আমাদের কাছে। আপনার এটা হলো একবারে সবচেয়ে হাই কোয়ালিটি, এটা আপনার তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, তিরিশ বছরের তিরিশ বছরের স্টাম্পের লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি।
তিরিশ বছরের ভিতরে কোনো কিছু হইলে এটা আমরা দায়বদ্ধতা নিব।
তো সেক্ষেত্রে হচ্ছে ডিজাইন অনেকগুলো হয়, যার যেটা পছন্দ নিতে পারবেন জায়গা অনুযায়ী।
হ্যাঁ অবশ্যই জি।
এটা কি স্কোয়ার ফিট নাকি একবার কন্ট্রাক্ট ভাই?
এটা কন্টাকনে আমরা স্কোয়ার ফিট নেই, এটা আছে হলো আপনার এগারো ফিট বাই দশ ফিট, তাহলে আপনার একশো দশ স্কোয়ার ফিটের মতন আছে। আমরা এগুলো আপনার পনেরো থেকে বিশ হাজার টাকার ভিতরে আমরা কমপ্লিট করে দিচ্ছি।
ফুল একবারে রং ছাড়া, রং লাইট বাদে আর কি।
হ্যাঁ রংটা ছাড়া, রং ছাড়া, রং রাইডে বাদে।
আর সেক্ষেত্রে হচ্ছে ফুল আপনার আলোচনা সাপেক্ষে করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই আলোচনা সাপেক্ষে কাজগুলো করে নিতে পারবে।
তো তার থেকে বেশি সুন্দর কিন্তু এই সিলিংটা দেখুন, অসাধারণ সুন্দর একটি সিলিং, সিএনসি কাটিং সহ।
হ্যাঁ সিএনজি কাটিংগুলো আমরা এমডিএফ বোর্ডের উপরে দিয়ে থাকি, আঠারো মিলি বোর্ডের উপরে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যাদের স্পেস একটু লম্বা তারা কিন্তু চাইলে এই টাইপের সিলিংগুলো নিতে পারেন।
অবশ্যই
এটার ভিতরেও তো অনেক সিলিং এর ডিজাইন হবে।
আপনার হাজার হাজার ডিজাইন আছে, আপনি যেরকম দিবেন আপনার স্পেস অনুযায়ী আমরা ওই ডিজাইনই করে দিব।
এটাও কি বোর্ড দিয়ে করা?
হ্যাঁ এটা হলো জিপসাম বোর্ড দিয়ে করা।
এগুলার খরচ কেমন ভাই?
এরকম এগুলোর খরচ তো আজকে তো ভাই আপনার ভিউয়ার্সদের জন্য বিশেষ অফার থাকতেছে, বিশেষ অফার।
বিশেষ অফার, কেমন অফার দিবেন ভাই?
এইটা ভাই এখন আপনি কোন কয় টাকা দিলে আপনার ভিউয়ার্সরা খুশি হবে?
আচ্ছা, আমি তো অনেক জায়গাতে জিপসামের কাজগুলো করে থাকি, আচ্ছা, এটা আড়াইশো টাকা স্কোয়ার ফিট দিলে ভালো হয়,
জি আপনার না ভাই, আপনার ভিউয়ার্সের জন্য বেশি হয়ে যায়।
বেশি হয়ে যায় কি বলেন?
জি ভাই, বেশি হয়ে যায়
তাহলে ভাই দুশো বিশ টাকা করে দেন,
ভাই, দুইশো বিশ টাকা দিলে একটু বেশি হয়ে যাচ্ছে না?
মানে এর থেকেও কম দিবেন ভাই?
এর থেকে কমে দিব ভাই।
কি বলেন, এর থেকে কমে আবার হয় নাকি কাজ?
হ্যাঁ হবে ভাই, একশো নিরানব্বই টাকা দিব বিকে নাইনটি থাইল্যান্ডের প্রোডাক্ট দিয়ে।
কত টাকায় দিচ্ছেন? এটা কি ভাই দুষ্টামি করে বলছেন নাকি?
না, মনে হয় যে আমি দুষ্টামি করতেছি
মানে মনে তো হচ্ছে ভাই, কারণ এত কমে তো কোথাও দেখিনি।
ভাই। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের এই অফারটা থাকবে সীমিত সময়ের জন্য। যারা এই ধরনের ডিজাইন করবে অনলি একশো নিরানব্বই টাকা।
অনলি একশো নিরানব্বই টাকা per square feet.
হ্যাঁ, all per square feet only একশো নিরানব্বই টাকা।
সেক্ষেত্রে অবশ্যই এটা কি রং ছাড়াইতে হবে,
হ্যাঁ, রং এবং লাইট ছাড়া একশো নিরানব্বই টাকা।
আর অবশ্যই রং সহ করে নিতে হলে আলোচনা সাপেক্ষে করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, আমাদের প্লাস্টিক বিন করলে আপনার দুশো তিরিশ টাকা, লাক্সারি করলে দুইশো পঞ্চাশ টাকা, এন্টিক করলে দুইশো আশি টাকা। আপনি কোন ম্যাটেরিয়ালস উপরে নেবেন তার উপরে ডিপেন্ড করবে কত টাকা স্কোয়ার ফিট পড়বে।
তো এইখানে ভাই এটা কি কাজ করেছেন?
হ্যাঁ, আমরা এটা স্লাইডিং একটা ডোর করে দিয়েছি। হ্যাঁ স্লাইডিং, হ্যাঁ একটা পার্টিশন দিয়েছি।
স্লাইডিং ডোর, মানে পার্টিশন আর কি।
এখানে আমরা করলাম টেম্পার গ্লাস ব্যবহার করছি, টেন মিলি গ্লাস।
এটা টেন মিলি, মানে খুবই টেকসই হবে।
হ্যাঁ টেন মিলি গ্লাস যেটা অ্যাকচুয়ালি। আর এখানে আমরা সেগুন কাঠ ব্যবহার করছি, কিন্তু হ্যাঁ এটা সেগুন কাঠ কিন্তু দেখা যাচ্ছে না, ওয়ালের সাথে কম্বিনেশন করে কালারটা করে দিয়েছি।
সেগুন কাঠ। আর এটা তো দুই পাল্লার দেওয়া আছে, চাইলে তো দশ পনেরো পাল্লা দিয়ে করতে পারবে।
হ্যাঁ, আপনার যত পারলে আপনার মন সেটা স্পেস ছোট কারণে একটা পার্টিশন আমরা দিয়ে দিয়েছি। খুব সুন্দর, আমরা এটা খোদাই করা গ্লাস।
ডিজাইনটা অনেক সুন্দর, আর এটার সাথে কিন্তু টেম্পার্ড গ্লাসের সাথে ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা টেম্পার গ্লাস দিয়ে দিচ্ছি। এগুলো আপনার ছয়শো টাকা থেকে শুরু করে আপনার ষোলোশো টাকা পর্যন্ত আছে। আপনি কোন ম্যাটেরিয়ালস নেবেন তার উপরে ডিপেন্ড করবে।
ওকে, আমরা একটু ভিতরে যাই।
আমরা একটু ভিতরে চলে আসি।
এইখানে হচ্ছে ফাঁকা স্পেসে এই কাজটা করে দিয়েছেন ভাই,
হ্যাঁ, আমরা এই দেখেন এই রুমটাও খুবই সিম্পল ভিতরে করে দিয়েছি, ছোট্ট স্পেসে সিএনজি কাটিং দিয়ে।
মানে সিএনসি কাটিং দিয়ে, বোর্ডের কাজ। এটা
হ্যাঁ বোর্ডের কাছে আপনি দেখেন এই যে খুবই লাম্বাটে যে রুমটা, এটার ভিতরে আমরা একটা সুন্দর ডিজাইন করে দিয়েছি।
ডাইনিং স্পেসের কাজটা দেখুন কত সুন্দর হয়েছে, বিশাল বড় কিন্তু এরিয়া,
জি, বিশাল এরিয়া, বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট ফ্ল্যাটটা ফুল কাজই আমরা করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা ডিনার ওয়ার্ক করে দিয়েছি।
মানে এটা তো আরো সুন্দর ভাই,
হ্যাঁ, ডিনার ওয়ার্ক আপনি এখন ম্যাটেরিয়ালসে ডিপেন্ড করবে। এটা হলো অ্যাক্টুলিক্স দিয়ে করেছি, অ্যাক্টুলিক্স এসপিএল, আপনার একই রেট থাকবে।
একই রেট একবারে।
হ্যাঁ, এটারও অফার থাকবে ভাই আজকে, এটা অফার থাকবে আজকে ভাই।
এটা তো অফার দিয়ে দিবেন, কেমন অফারে দিচ্ছেন?
এই আমি আপনাকে একটু বলি যে এই দেখেন আমরা এখানে যে কবজাগুলো ব্যবহার করছি ছয় স্ক্রু, এটা এসএস, অরিজিনাল এসএস।
এসএস,
যদি এমএস কেউ বলতে পারে আমরা ফ্রি দিয়ে দিব।
এটা এসএস যদি ভুয়া প্রমাণ করতে পারেন ফ্রিতে কাজ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা এই এখানে এখানে দেখেন খুব সুন্দর করে আমরা গ্লাস ব্যবহার করছি, এগুলো সিক্স মিলি গ্লাস ব্যবহার করছি। আপনি দেখেন কাজটা একটু ঘুরে দেখেন কত লুকিংটা কত সুন্দর।
কালারটা আমি একটু দেখাই, এটা কিন্তু পার্ল কালার, চিকচিক করছে, শাইনিং আছে আলাদা, বিশেষ অফার।
জি জি অবশ্যই এটা শাইনিং আছে। এগুলোতে আজকে বিশেষ অফার থাকবে আপনার ভিউয়ার্সদের। এখানে আমরা ক্রিস্টাল মিরর ব্যবহার করেছি।
মানে এইগুলার জন্য কিন্তু আরো সুন্দর লাগে।
হ্যাঁ, মিররটার জন্য আপনার দেখতে লুকিংটা অনেক সুন্দর লাগে।
খাবার এখানে চাইলে রাখতে পারবে।
হ্যাঁ, খাবার রাখতে পারবে। দেখেন এই যে এই যে এখানে আমরা ড্রয়ার সিস্টেম করে দিয়েছি।
কবজাগুলো একটু দেখাই আমরা। এটা হচ্ছে কি অ্যালুমিনিয়াম ভাই?
হ্যাঁ হ্যাঁ, অ্যালুমিনিয়াম,
দেখুন কবজাগুলোর ফিনিশিংও কিন্তু অনেক সুন্দর।
অ্যালুমিনিয়াম এবং আমরা চ্যানেলগুলো ব্যবহার করি আপনার ডাইরেক্ট অ্যাসেস, কোনো এমএস হবে না।
এসএস এর চ্যানেল,
এগুলো সব হাইড্রোলিক।
জাস্ট হচ্ছে ধরে আপনারা যদি ছেড়ে দেন আপনা আপনি লেগে যাবে স্মুথলি।
আপনি সাইডে দেবেন অটোমেটিক, জি আর স্মুথ লেগে লেগে যাবে।
দেখুন
এটা আমাদের আঠারোশো টাকা নিচে করা যায় না। যে এটা যদি আহমেদের বোর্ডের উপরে নেয়, যে এটা পেস্টিং করা থাকবে আহমেদের বোর্ডের উপরে, কম্পিউটারে পেস্টিং থাকবে, আর যদি হাতে পেস্টিং করে নেয় অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এই অ্যাক্টুলিক্সটা দেখেন বা এসপিএলটা, এগুলো যে গ্লেজটা, এগুলো গুলো হাতে পেস্টিং করা যায়। হাতে আমরা আমরা কম্পিউটারের মাধ্যমে পেস্টিং করে আনি। তাই যদি আহমেদের বোর্ডের উপরে নেন অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। কম্পিউটারে পেস্টিং করে, হ্যাঁ কম্পিউটারে পেস্টিং করে সারা বাংলাদেশে একই রেট, কোনো এক টাকা হিডেন চার্জ দেওয়া লাগবে না।
কম্পিউটার পেস্টিং করে একই রেটে কাজ করবেন। আর এগুলোর ভিতরে কালার আপনার পছন্দ মতো নিতে পারবেন।
আপনার হাজার হাজার কালার আছে আমাদের কাছে, ক্যাটালগ আছে, আপনি যেই কোনো ডিজাইন আপনি নিতে পারবেন এখান থেকে।
ওকে, আর এই যে সিলিংটা তো আমরা প্রথমে যে সিলিং দেখলাম সেম খরচ তো ভাই।
হ্যাঁ সেম খরচ, অনলি একশো নিরানব্বই টাকা।
আর এটা হচ্ছে রং বাদে, কিন্তু অবশ্য রং লাইট বাদে।
হ্যাঁ রং রং এবং লাইট ছাড়া অনলি একশো নিরানব্বই টাকা সারা বাংলাদেশে।
তো আমরা হচ্ছে এখন ডাইনিং স্পেস থেকে দেখব বেডরুম, মাস্টার বেডরুম,
হ্যাঁ আমরা একটা একটা মাস্টার বেডরুমে চলে যাবো। মাস্টার বেডরুম, হ্যাঁ মাস্টার বেডরুম, এটা আসলে ওনার মেয়ের রুম, একটা ছোট, হ্যাঁ মেয়েদের জন্য আসলে ওনার ছোট মেয়ে থাকবে।
মেয়েদের জন্য ডিজাইন করা কিন্তু এই রুমটা।
এখানে একটা আমরা ছোট বেড দিয়েছি, এখানে আমরা পড়ার টেবিল করে দিয়েছি।
ছোট বেড,
দেখেন খুবই খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এটা, হ্যাঁ অ্যাডজাস্ট করা, এটা অ্যাক্টোলিক্স এবং আমরা গর্জনের কম্বিনেশনে আমরা লাইন ফুটিং করে করে দিয়েছি।
পড়ার টেবিল করে দিয়েছেন, একবারে অ্যাডজাস্ট করা। আর এই যে এইখানে কিন্তু একটু লোভারের মতো ডিজাইন হালকা,
হ্যাঁ এটা আমরা লোভারের মতন করে দিয়েছি, যেমন দেখতে লুকিংটা সুন্দর লাগে। আমরা এই এখানে দেখেন, এখানে খুবই আমরা চার পাল্লার একটা আলমারি করে দিয়েছি, ড্রেসিং টেবিল এবং পরার জন্য।
মানে এটা হচ্ছে টুল সিস্টেম আবার সহ।
হ্যাঁ টু টুল সিস্টেম অবশ্যই। এই দেখেন মেকআপ রাখা, এই দেখেন,
আবার এখানে হচ্ছে মেকআপ রাখার জায়গা, আবার এটার ভিতরে স্টোরেজ আছে দেখুন, মানে মেয়েদের জন্য কিন্তু একবার পারফেক্ট ডিজাইন করা।
হ্যাঁ এটার ভিতরে স্টোর আছে হিউজ। হ্যাঁ মেয়ে মেয়েদের জন্য পারফেক্ট। এখানে দেখেন আমরা কত সুন্দর একটা গ্লাস ব্যবহার করছি, মিরর, হ্যাঁ নতুন দিয়ে দিছি।
আবার একটি নবও কিন্তু আছে দেখুন,
এখানে ভাই কত সুন্দর, কত প্রিমিয়াম কোয়ালিটি। এখানে আমরা কইলাম বারো মিলে আমরা ইয়া ব্যবহার করছি।
এসএস
হ্যাঁ এটা এসএস না ভাই, এগুলো এমএস হয়ে থাকে, এটা এসএস হয় না। হ্যাঁ এমএস হয়ে থাকে।
এমএস হয়ে থাকে, মানে যেটা সত্যি সেটাই বলছেন।
হ্যাঁ সেটা সত্যি, এটা অনেকে বলবে যে এসএস, এসএস না, এটা এমএস। এটার উপরে কালার করা, এটা গোল্ডেন কালার করা। আপনি চাইলে অন্য কালার আছে, যে কোনো কালার নিতে পারেন।
মেইনলি হচ্ছে এই রুমের কালারের সাথে ম্যাচ করে কিন্তু এটা ডিজাইনটা করা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা পিঙ্ক কালারের ভিতরে আমরা রুমের সাথে কম্বিনেশন করে কাজটা করে দিয়েছি।
তার মানে আমরা বলতেই পারি আলমারির সাথে অ্যাটাচ করে ড্রেসিং টেবিলের কাজ করা।
ড্রেসিং টেবিল, হ্যাঁ হ্যাঁ
আর এই পাশে হচ্ছে পড়ার টেবিলটা তো আমরা প্রথমে দেখালাম, এখানে বুক শেলফ সহ।
জি, বুকশেলফ সহ।
আর এই সিলিংটা আপনার জাস্ট দেখুন, সিলিং এর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা সিলিং তো ভিন্ন ডিজাইন।
সিলিংটা দেখেন অনেক সুন্দর। হ্যাঁ প্রত্যেক রুমে আলাদা আলাদা আমরা ডিজাইন করে দিয়েছি।
তো সেক্ষেত্রে হচ্ছে এগুলার খরচ তো আমরা প্রথমে জানলাম সিলিং এর।
হ্যাঁ প্রথমে হয় অনলি একশো নিরানব্বই টাকা।
আর এইটার ক্ষেত্রে খরচ কেমন নিয়েছেন?
এটার ক্ষেত্রে হয়তো এগুলার ভিতরে ভিতরে বডিটা হবে গর্জনের, এনামেল পেন্ট হবে। হ্যাঁ এনামেল পেন্ট হবে।
এনামেল পেন্ট করা,
আর এগুলোর বাহির সাইডে অ্যাক্টোলিক্স হবে। কম্পিউটারের মাধ্যমে পেস্ট করে আমরা কাজগুলো করে থাকি।
ফিনিশিং হবে দুর্দান্ত,
হ্যাঁ ফিনিশিংটা আমরা দুই পাশেই করলাম আছে না, আমরা দুই পাশেই পেস্টিং করা থাকে।
দুই পাশে পেস্টিং থাকে।
জি আপনি দেখেন এই যে এই যে এই পাশেও পেস্টিং করা আছে, এই পাশেও পেস্টিং করা আছে, এই পাশে গ্লোসি।
আবার এজিং এর কাজটা দেখুন আপনারা,
হ্যাঁ এই যে এই জিনিসগুলো ফিনিশিংগুলো দেখেন কাজের।
একবার মেটালিক ফিনিশিং কিন্তু, তো সেক্ষেত্রে কিন্তু নষ্ট হওয়ার চান্স কম এজিং গুলা।
জি অবশ্যই নষ্ট হওয়ার চান্স নেই, এগুলো নষ্ট হওয়ার, কিন্তু এগুলো তো অফার, তো এগুলো ভাই দুই হাজার বাইশশো টাকার নিচে অনলাইনে আপনি পাবেন না।
আজকে ধামাকা অফার একবারে পনেরোশো পঞ্চাশ টাকা, তাও কম্পিউটারে ফিটিং করে একবারে।
আজকে ধামাকা অফার, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা। কম্পিউটার আহমেদের বোর্ডের উপরে বাংলাদেশ সবচেয়ে ভালো বোর্ড হলো আহমেদের।
আহমেদ বোর্ডের উপরে, এটা বাজারে সবচেয়ে ভালোটা।
যা আমরা করব গর্জনের বোর্ডগুলো হবে সব আহমেদের বোর্ড।
এখন হচ্ছে আরো একটি মাস্টার বেডরুম আমরা দেখাবো।
জি
এটা সিলিং এর ডিজাইনটা আর একটু ভিন্ন রকম,
হ্যাঁ, আমরা প্রতিটা ডিজাইনই ভিন্নতা রাখার চেষ্টা করছি। যেমন ভিন্ন ডিজাইনগুলো আমরাই সাজেস্ট করছি যে ভাই আপু এই রুমে এই ডিজাইনটা করলে আপনার ভালো লাগবে।
মানে আপনার হচ্ছে ডিজাইনের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে দেন,
অবশ্যই আপনারা চাইলে আমাদের কাছ থেকে ড্রয়িং করে প্রতি রুম অনুযায়ী ড্রয়িং করে আমাদের কাছ থেকে যেই কোনো ডিজাইন করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
থ্রি ডি করতে পারবেন আর কি।
হ্যাঁ, থ্রি ডি আপনি যেই কোনোভাবে বলবেন আমরা করে দিব, সমস্যা নেই।
তো আমরা হচ্ছে এই ক্যাবিনেটটা দেখাই।
আপনি এখানে কালার কম্বিনেশনটা দেখছেন যে আমরা হ্যাঁ দুইটা কালার কম্বিনেশন করে এই ডিজাইনটা করে দিয়েছি,
কালার কম্বিনেশন কিন্তু দুই ধরনের দেখুন আপনারা। তো আমি যদি একটু এইখান থেকে দেখাই আপনারা জাস্ট দেখুন, মানে আলমিরাটা দূর থেকে দেখলেও কিন্তু অনেক সুন্দর লাগে।
অনেক সুন্দর।
আর এটা হচ্ছে লাইট ডিপ একটু কম্বিনেশন করা, আগের ঘরে আলমিরার মধ্যে আপনারা ম্যাচিং করে করে দিয়েছেন।
হ্যাঁ, ম্যাচিং করে করে দিয়েছি।
আর উপর আবার ক্যাবিনেট আছে, আবার এটার সাথেও অ্যাটাচ করে কিন্তু ড্রেসিং টেবিল দেওয়া।
হ্যাঁ, উপরে ক্যাবিনেট করে দিয়েছি, ড্রেসিং টেবিল করে দিয়েছি।
তো এটার সাথে টুলও তো করে দিয়েছেন, খরচের দিক থেকে সেম, আর জিনিস একবার হুবহু সেম।
হ্যাঁ, টুলও করে দিয়েছি, টুলটা আছে ভাই, সেম করো, সেম একবারে সেম। সবগুলো আহমেদের বোর্ডের উপরে পাবে, কোনো ডুপ্লিকেট কোনো জিনিস পাবে না। এস এস এর কবজা সব কিছু আপনার অথেন্টিক জিনিস পাবে।
মানে জিনিস যেমন ভালো গ্যারান্টিও তেমন ভালো।
হ্যাঁ, এগুলোর ভিতরে আপনি তিরিশ বছর গ্যারান্টি দেবে। কালার বলেন কোনো কিছু বলেন, স্কেচ প্রুফ, আপনি এগুলো কোনো কিছু হলে আমরা তিরিশ বছরের ভিতরে আমরা সার্ভিসিং করে দিব, কোনো সমস্যা নেই।
আর জাস্ট সিলিং এর খরচটা তো আপনাদের প্রথমে বললাম, জাস্ট ডিজাইনটা আপনারা দেখুন। মাল্টি কালার লাইট দিয়েও কাজগুলো করাতে পারবেন, চাইলে শুধু ওয়ার্ম লাইট দিয়েও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
তো ভাই শুধু কি রুমের কাজ করেছেন, কিচেনের কাজ করেননি?
অবশ্যই ভাই, এখন কিচেনের কাজ তো অবশ্যই করেছি কি আপনার।
মানে কিচেনেই তো গৃহিণীরা বেশি সময় কাটায়, সেক্ষেত্রে কিন্তু কিচেনের সৌন্দর্যটা অনেক বেশি ম্যাটার করে।
জি জি অবশ্যই অবশ্যই। আমরা ছোট্ট স্পেস একজন মডিউলার কিচেন করে দিয়েছি।
মডিউলার কিচেনের কাজ এটা,
জি অবশ্যই মডিউলার কিচেন দেখেন ছোট্ট স্পেস, দেখেন আমার হাতটাও গেলাম সারে না।
জায়গা লম্বা কিন্তু এর ভিতরে সুন্দর করে সাজিয়ে দিয়েছেন।
হ্যাঁ না, হ্যাঁ এর ভিতরে পুরো আমরা দেখেন আমরা কত সুন্দর করে পাল্লা সিস্টেম করে দিয়েছি। এগুলো এগুলো হ্যাঁ সব হাইগুলো সব হাইড্রোলিক।
এইখানে হচ্ছে হাইড্রোলিক পাল্লা, আর এই যে কবজাগুলো আছে এগুলার সিস্টেমটাই কিন্তু খুবই দুর্দান্ত। দেখুন
হুম হুম এগুলো ছাইড়া দিলে অটোমেটিক লেগে যাবো গা, অটোমেটিক যাবো গা।
দেখুন হাইড্রোলিক কিন্তু এটা কোনো ফেক কোনো কথা না এখানে।
জি
আর এগুলা কি ওয়াটারপ্রুফ হবে ভাই?
হ্যাঁ, এগুলো ওয়াটার প্রুফ, এগুলো পানিতে ডাস্টে আপনার কিচ্ছু হবে না।
যেহেতু কিচেনের কাজ অনেক পানির কাজও থাকে এখানে, পানিতে নষ্ট হবে না।
জি অবশ্যই পানিতে নষ্ট হবে না, ডাস্টে কোনো কিচ্ছু হবে না। এখান থেকে নিচে একটা বেসিং আছে, এই ভাই এই যে বেসিং এর বেসিং এর পানিটা পড়ে, এই দেখেন এটা আজকে কাজ করছে আমরা দুই বছর প্লাস হয়ে যায়।
মানে এখানে হচ্ছে বেসিনের পাইপ দেওয়া, মানে দেখে তো ভাই নতুনই মনে হচ্ছে এখনো।
আপনার মনে হচ্ছে যে এখন নতুন দুই বছর প্লাস হয়ে যায় আমরা কাজগুলো করে দিয়েছি।
মানে আমি আসার পর কিন্তু আপনাকে জিজ্ঞেসও করেছি যে ভাই এই কাজটা কি রিসেন্ট করেছেন নাকি?
অবশ্যই না, আমরা এই কাজটা করছি আপনার দুই বছর প্লাস হয়ে যায়। জিনিসগুলো দেখেন যে মনে হইতেছে যে এরকমই আগের মতনই আছে, যেরকম করে দিয়ে গেছি।
অবশ্যই কিন্তু এগুলা যত আপনারা সুন্দর মতো পরিপাটি করে রাখবেন তত গ্লেজ বাড়বে।
হ্যাঁ এই দেখেন এখানে আমরা কিচেন উড লাগাই দিছি।
কিচেন হুডের আলাদা স্পেস করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ এটা এটা মিয়াকো। এই যে এখানে আমরা এই এখানে দিছি কাকলেট।
আচ্ছা, এখানে হচ্ছে বিভিন্ন জিনিস রাখতে পারবে।
হ্যাঁ, বিভিন্ন জিনিস রাখতে পারে এই যে এখানে প্লেট রাখার জন্য।
আর কিচেনের উপরে কিন্তু স্ট্রিপ লাইট দিয়ে অনেক সুন্দর ডিজাইন করা আছে।
জি আমরা টোটাল কিচেনের লাইটিং থেকে শুরু করে এ টু জেড আপনার একটা তারকাটাগুলো আমাদেরকে কিনে দিতে হবে না, সব কিছু আমাদের, শুধু অ্যাক্সেসরিজ ছাড়া।
সবই করে দিবেন।
অ্যাক্সেসরিজ বলতে ধরেন আপনার কিচেন উড এবং আপনার যেই অ্যাক্সেসরিজগুলো আপনি এক্সট্রা লাগাইতে চাইতেছেন ওই ওগুলো ওগুলো আপনি কিনে দিলে আমরা ইনস্টল করে দেবো, আপনার এক টাকাও চার্জ দিতে হবে না।
তো এই ক্ষেত্রে কি আলাদা কোনো চার্জ আছে ভাই এই কাজে?
না, এই ক্ষেত্রে এই ক্ষেত্রে কোনো আলাদা চার্জ নাই। এগুলো অনলি আজকে অফার তো আমি বলে দিয়েছি ভাই, পনেরোশো পঞ্চাশ টাকা per Square feet.
এটা হচ্ছে per square feet. আর সেক্ষেত্রে অবশ্যই আহমেদ বোর্ড দিয়ে কম্পিউটার দিয়ে একবারে ডাইরেক্ট পেস্ট করা থাকবে।
হ্যাঁ, কম্পিউটারতে বেশি, যদি আমরা হাতে পেস্টিং করি অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তো আরাফাত ভাই, আপনার এই সাইটে যে কাজগুলো করা ছিল সবই আমরা মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম।
জি,
সর্বোপরি বিশেষ অফার কিন্তু আজকে দিয়ে দিলাম,
আর বিশেষ অফার থাকতেছে এখানে, সীমিত সময়ের জন্য অফারটা। আপনার সারা বাংলাদেশে এখন যারা প্রবাসী বাইরে আছে তাদের আলোচনা সাপেক্ষে আরও অফার আছে তাদের জন্য, তার জন্য হ্যাঁ সরাসরি কথা বললে আমরা আরও ডিসকাউন্ট রাখার অপশন আছে আপনাদের।
সরাসরি কথা বলতে হবে। ওকে, তো অবশ্যই স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে এক টাকাও অগ্রিম কোনো চার্জ করতে হবে না আমাদেরকে, আমরা সারা
তো সরাসরি আপনারা কাজ বুঝে পেয়ে পেমেন্ট করতে পারবেন।
অবশ্যই।
তো আরাফাত ভাই এতক্ষণ কষ্টের সময় দিলেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।